চলছে আমাদের অ্যাডিনিয়ামের গ্রাফটিং। সে ভি শেপে সব কাটা হয়েছে, কচি ডাল নেওয়া হয়েছে, একদম একদম কচি কচি ডাল এনে কাটা হচ্ছে।
দেখা না, দেখ।
তারপরে ডালগুলোতে সব ফাঙ্গিসাইড লাগানো হবে। যেখানেও একটি কচি ডাল কাটা হচ্ছে,
দাও।
একটি ডাল এখানে সুন্দর করে ভরে দিতে হবে।
কমপ্লিট আমার ড্রাফটিং। সুতো দাও।
ফাঙ্গিসাইড ছড়ানো হচ্ছে, সুন্দর করে বেঁধে দেওয়া হবে। এটা হলো ভি শেপের গ্রাফটিং, ভি শেপের ডাল কেটে ভরে দেওয়া হলো। এখানে জোড়া লাগলে এটা সিঙ্গেল পেটালের গাছ ছিল, একটা ডবল পেটালের ডাল এনে এখানে গ্রাফটিং করা হচ্ছে। একটা ডালে সিঙ্গেল পেটাল ফুল ফুটবে, একটা ডবল পেটাল। তারপর সুন্দর পলিথিন দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে যাতে কোনো হাওয়া প্রবেশ না করে। সুন্দর করে পলিথিন জড়ানো হলো, জল হাওয়া যাতে প্রবেশ না করে। বাঁধা থাকলো। তারপর যখন কচি কচি পাতা গজাবে তখন এটা খুলে দিতে হবে, তখন বুঝতে হবে জোড়া লেগে গেছে। এই ডালটা কমপ্লিট হয়ে গেল। এই যে একটা সাইডে কাটা হচ্ছে, এই যে সাইডে সাইডেও কাটা হচ্ছে, চারদিকে থোকা অ্যাডেনিয়ামের ডাল ভরা হচ্ছে, আর মাঝখানে যে কচি কচি বের হচ্ছে এগুলো তখন পাতি ফুল হবে। শীতকাল পড়ার সাথে সাথে ছেঁটে ফেলা হয়েছিল যাতে চারিদিকে ডাল বেরিয়ে এটা বেশ গোছা ধরনের হয়, দেখতে সুন্দর লাগে। আর একটু মাটি থেকে আলাদা করে উপরে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু গোড়াটা সুন্দর মোটা লাগে। তারপরে চলছে এই গ্রাফটিং, সুন্দর একটি শেপ দেওয়ার চেষ্টা চলছে।
জানি না কতটা সাকসেসফুল হব।
দেখা যাক, এই প্রথমবার অ্যাডেনিয়ামে গ্রাফটিং করছি আমরা, সাকসেস আসে কিনা দেখতে হবে। এবার এই ডালগুলোকে জল হাওয়া প্রবেশ বন্ধ করতে হবে।
তবেই সুন্দরভাবে জোড়া লাগবে। একটা ডাল ছিল বলে ওখানে করা হলো, আর যেহেতু ডাল নেই সেই জন্য এইভাবে করা হচ্ছে। যে অ্যাডেনিয়ামটা মাথা ছেটে দেওয়ার ফলে কি সুন্দর গোছা হয়ে বেরোচ্ছে চারধারে, এটাও বেরোনো শুরু হয়েছে। যে প্রত্যেকটা গাছ সুন্দরভাবে শেপ নিচ্ছে, গোল করে একদম একদম ফুলদানির মতো ফুল ফুটবে, ফুল ফুটবে তখন শেয়ার করব। ব্যাস, এই যে পলিথিন দিয়ে জল হাওয়া ঢোকার রাস্তা বন্ধ করা হয়েছে, এবার সুতোটা দিয়ে টাইট করে বেঁধে দেওয়া চলছে। এই যে আমাদের গ্রাফটিং কমপ্লিট, 4টে ডাল লাগানো হয়ে গেছে। দেখা যাক কটা সাকসেসফুল হয়। এবার এটাকে ছায়াতে রেখে দিতে হবে 15 দিন মতো, তারপর দেখতে হবে নতুন ডাল গজায় কিনা।
অ্যাডেনিয়াম তো।